মাম্মাম কোথায়?
এগুলো সব
এগুলো কিসের গাছ গো বড় বড়?
এগুলো
হ্যাঁ, বাঁশের মতো।
জানি না, মনে হয়
জঙ্গল জঙ্গল।
জঙ্গল।
এই সকালবেলায় উঠে আমরা মর্নিং ওয়াক করতে এসেছি না কি করতে? গুটি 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 পায়ে এই পুকুরটার কাছে চলো। অনেকটা নাকি জেনিফার? সেই পুকুরটা,
মনে আছে তাহলে
সেই তাল গাছ।
ঠিক দিয়েছে
সাবধানে মাম্মাম।
আল্লাহ অনেক দিকে
কোনটা দিয়ে?
না না বলে ভয় লাগে না। দেখো না পড়ে যাবে।
আস্তে আস্তে।
আমি আমাকে ভয় লাগে না।
জেনিফার ভাল লাগছে? আমাকে নিয়ে চল। এ ধ্রুব আমাদেরকে হালুয়া দিবে, তাই না বলো? কিছু বলবো না, আমি বলবো হাঁটতে গেছিলাম। ও তো ঘুম, ওদের তো ঘুমই ভাঙেনি। এখানে অনেক তাল গাছ বলো, তাল আর খেজুর মনে হয় না। জেনিফার তুই যে আগে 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 দৌড়ছিস, তুই কি চিনিস সব? সত্যি সকালের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর।
কি ওখানে
হাঁস আছে গো, আমার ভয় লাগে রাজহাঁস, আমার খুবই ভয় লাগে রাজহাঁস।
আমাকে ভয় লাগে।
ধরো ধরো ধরো। আল্লাহ, রাজহাঁসের কাছে যাবো না আমি।
ওখানে না, এখানে এখানে
জেনিফার তুই সবই চিনিস গো।
গন্ন গন্ন, এটা হাঁস। চলো আমরা হাঁস খাবো।
হাঁসের যেতে হবে না, ঠুকাবে। যাস না বেটা।
আছে কিছু পারে না।
যাবি তুই?
না হ্যাঁ
তোদের আছে?
দিয়েছে আবার দুটো আছে।
তাই তোর ভয় লাগে না? জেনিফার চ গোসল করে এলি,
চলো জেনিফার গোসল করে।
তুমি
চ চ চ
তুমি করে গো।
যা।
লাগবে বাবু।
এই ওর হাত ধরে পা ধুয়ে দাও,
নোংরা জল, নোংরা জল।
যাও। তাহলে যেও না, ভালো না জল মামাম। সাপ আছে, সাপ আছে,
থাকতে পারে।
পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
পা দিলে তো
চলো ওই হাঁসগুলোর কাছে। এ চো মামা, ওরে বাবলে,
এই পুচকু ফেল দেবা।
চল, কিছু বলবে না বলছে, চ।
আরেকটা মা কামড়ে দিয়েছে, মেহেন্দি দিয়ে দিয়েছে।
কতগুলো হাঁস খেতে এসছে, অনেকগুলো অনেকগুলো নিয়ে এসছে মনে হয়।
জাতা মাতা বলবো এটা মা।
ওইদিকে আছে অনেকগুলা।
ইয়াল্লা,
এক্ষুনি পড়ে যেতাম। জেনিফার না,
তাল তাল পড়ে
ধর তেড়ে আসছে, ধর তেড়ে আসছে।
আমাদের তালা আসছে।
পালিয়ে এসো, রোদ উঠছে।
সামনে দিয়ে গেল কিচ্ছু মানুষ করে দিল।
এই সবাই বলবে, সোনালি বলবে আমার বিটিগুলাকে নিয়ে কোথায় গেল। প্রিয়াঙ্কা কাঁদবে একা একা। যাস না, এই কাদাতে পড়েছিলাম, যেও না।
আসুন আসুন, এটা একটা পুকুর ছিল, পুকুর ছিল, কত দূরে চলে গেল। বিল যাবো গা, চলো।
ওই দে জেনিফার তোকে দেখছে, ওই দে দেখছে না
কে লাগবে লাগবে, উঠো না।
বাড়ি। না না না, তেড়ে আসবে।
পালাও।
হ্যাঁ মামা
আন্টি বলো, আন্টি
হাত, ওকে ও আমাকে বলছে হাত, আর মারতে যাচ্ছে।
বলো, আন্টি বলো তো। আমু আমু বল দাও তো, আমু
বলে না, বলে না। এই তোর ভাই কই? তোর ভাই,
আল্লাহ করছে, দাঁড়া।
তোর ভাই ফোন দেখছে শুয়ে শুয়ে।
আমু বল দাও, এই
জেনিফার দাড়ি,
আন্টি বলো
হাই গাইস, এই দেখো ছাগল কা দাড়ি। উমা আরে মা মধ্যে দেখি না একটু লাড়তা है।
মামু।
কেউ কেউ
এই
দাড়ি
এই যদি মারে, হাই
কিছু করবে না।
এই দেখি দাড়িটা,
দাড়ি দেখ, দাড়ি দেখা, দাড়ি দেখা।
এই দাড়িটা,
আরে ছাগলটাকে
ওই ছাগলটার দাড়ি নাই, এই ছাগলের।
নাই।
আরে একটু দাড়িটা নাড়ি না রে, সমস্যা কি? দাড়ি বলো, দাড়ি ছাগল কা। ওই তুলে দিল জেনিফার, পালিয়ে মারবে এটা।